মারামারি শুরু হয়েছে আহ প্রায় দুটোর দিক থেকে লোকালদের সাথে তাহলে তারা তারা তো তাহলে ব্যর্থ প্রশাসনই একমাত্র এখানে ব্যর্থ প্রশাসন ডিসিস লাঞ্চিত শিক্ষকরা আহত শিক্ষকরা লাঞ্চিত হয়ে দুহাজার ২০১৮ দুই সালের ত্রিশ জানুয়ারি এই যে কোয়েটের চার শিবির নেতাকর্মী আটক তাহলে শিবির তো অবশ্যই আছে তারা চাই সবই বন্ধ করতে খালি তারা থাকবে কি বেশে সাধারণ শিক্ষার্থীর বৈষম্য বিরোধী তো যদি বৈষম্য বিরোধী হয়তো বৈষম্য বিরোধীর বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা প্রতিটা দিনই আছে প্রায় যে এই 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 করে না কেন কারণে কারণে এখন থাকা প্রয়োজন তারা আমাদের ভিসি সার কে লাঞ্ছিত করেছে ভিসি সার কালকে না খাওয়া সে এই বিকালের দিকে এসে তাকে মুক্ত করছে সে হসপিটালে কুয়েটের যে মেডিকেল হসপিটাল সেখানে অবরুদ্ধ কথা বলি বৈষম্য বিরোধীর আহ যেহেতু ক্যাম্পাসে ওভাবে মুভ করতে পারতেছিল না শিক্ষার তোপের কারণে তারা স্থানীয় বৈষম্য বিরোধী যারা শীর্ষ নেতৃবৃন্দ তাদেরকে পাঠিয়েছিল খুব সম্ভবত দু সপ্তাহ আগে একটা শুক্রবারে পাঠিয়ে বিসি স্যারকে বিভিন্ন হুমকি দামকি দেওয়া হয়েছে এখানে টেন্ডার আমরা নিয়ন্ত্রণ করব এখানে সবকিছু আমরা নিয়ন্ত্রণ করব এখানে আমাদের বৈষম্য বিরোধী এরাই রাজনীতি করবে এবং এদেরকে যেভাবে রাজনীতিতে প্রতিষ্ঠা করতে হবে যেহেতু কুয়েটের শিক্ষার্থীরা তখনও রাজি না তো তারা তো চাই যে এগুলো উইড্রা করে নি কিন্তু রাজি না বলেই তারা এভাবে বিভিন্ন বহিরাগত এনে সারদেরকে হুমকি দামকি দিত আমাদের প্রভিসি স্যার গতকালকে আহত হয়েছে আমাদের বিসি স্যার কালকে থেকে না খাওয়া তাকে অযথা হয়রানি করা হচ্ছে সে নাকি কোনো ব্যবস্থা নেই অথচ আজকে সে বেরনের পর সবকিছু একদম ক্রিস্টাল ক্লিয়ার সে পুরা মানে ছাত্রদের জন্য দুইটা বিশ বা দুইটা আড়াইটার সময় মারামারি শুরু হয়েছে সে দুইটা চল্লিশ থেকে প্রশাসনকে আর্মিকে যৌথ বাহিনীকে ফোন করছে ডিজিএফআই এনএসআই সবাইকে এখন তারা যদি এখানে না আসতে চাই তারা যদি আসতে দেরি করে এই ব্যর্থতা তো আর এটা তো প্রশাসনের এটা তো দায়িত্ব পালন করেছে তারাও বা কেন মানে তারা কি আসলে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে ভয় পায় না বিশেষ একটা সংগঠনকে ভয় পায় এই জন্যই তারা মানে দেরি করেছে বা আসে না এরকম কি কিছু মনে হয় না। এইটা এটা হলে তো এটা হলে বলা যায় যে এই গভর্নমেন্ট হচ্ছে ব্যর্থ এই গভর্নমেন্ট ব্যর্থ ভয় পাওয়ার কি আছে তাহলে কি ছাত্ররা মার খাবে বা লোকালরা মার খাবে বা এরকম মারামারি হতেই থাকবে এরকম ধাওয়া পাল্টা হতে থাকবে তারা তারা বসে থাকবে এইভাবে যেহেতু কুয়েট থেকে পাঁচ থেকে দশ মিনিটের পথ ক্যান্টনমেন্ট খুলনার যে ক্যান্টনমেন্ট পাঁচ থেকে দশ মিনিটের পথ এবং তারা আসছে কখন সাড়ে পাঁচটা ছয়টার সময় যেখানে মারামারি শুরু হয়েছে প্রায় দুটোর দিক থেকে লোকালদের সাথে তাহলে তারা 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 তো তাহলে ব্যর্থ প্রশাসনিক একমাত্র এখানে ব্যর্থ প্রশাসনিক তার শিক্ষকরা লাঞ্ছিত হয়েছে শেষ এটা যে একটা শেষ এটা যে একটা পরিকল্পিত এটা আমরা বুঝতে করতেছি তাদের দাবি দাওয়া দেখে ওই বৈষম্য বিরোধীরাই এখন সাধন শিক্ষকের নামে বিভিন্ন ছয়টা দাবি তুলতেছে যে আমরা যারা হেটে গেছি আমাদেরকে বই করতে হবে মানে আমরাই মায়ের খাবো আমরাই ভিক্টিম আমাদেরকে বহিষ্কার করতে হবে তাহলে সবার আগে ওই চুয়াত্তর জনকে বহিষ্কার করা দরকার যারা সাতই জানুয়ারি বৈষম্য কমিটিটা এনেছে কুয়েটে। এবং যেটা এখনো পর্যন্ত কার্যকর সেন্ডালে গেলে তো সেটা কার্যকরী চার দিনের পোস্ট দিয়ে চার দিন পর ডিলিট করে দিলে এটা তো স্থগিত হলো না এবং তারা তো প্রোগ্রাম করে বেড়াচ্ছে ওপেনলি বিভিন্ন উপজেলায় যাচ্ছে বিভিন্ন জায়গায় যাচ্ছে স্টেজে বক্তব্য দিচ্ছে অবশ্যই নিশ্চয়ই তারা জেলার তো তারা পোস্টেজ না তারা ওখানে বক্তব্য দিচ্ছে কি পরিচয় অবশ্যই কোয়েটা সভাপতি কোয়েটা সিগনেটারি এই পরিচয় তারা স্টেজে তো এমনি এমনি বলতে না। তো তাহলে তাদের বিরুদ্ধে আগে সবার আগে ব্যবস্থা নিতে হবে তারপর যারা বিসি সারকে বা অন্যান্য সারকে প্রভিসি থেকে শুরু করে যারা যারা মানে এই লಾಂচনের শিকার হয়েছে যে সব শিক্ষার্থীদের হাতে একজন শিক্ষক যতই যাই হোক তাকে মারো দাবি তুলেছে পাঁচ দফা দাবি তুলেছে যে বিসি প্রবিসি এদের পদত্যাগ করতে হবে 28 তারিখ পর্যন্ত টাইমলাইনটা দিয়েছে হাসনাত আব্দুল্লাহ সেটা মানে ইয়ে করছে পর্যবেক্ষণ করছে এরকম সব নিউজ আমরা দেখলাম তারপরে তো কোডরেডি প্রচেষ্টা দেখলাম যে যে সে যেহেতু ওখানে নেতৃত্ব দিয়েছে আমাদেরকে আমাদের উপর অতিরিক্ত ভাবে হামলা করল একদম অকারণে একটা ক্যাম্পাসে আমরা যদি মানে আমরা আমরা যদি দুই চারজন ক্লাস শেষ করে হেঁটে যাই সামনে থেকে হঠাৎ করে একটা মিছিল পাঁচ সাতজন হেঁটে গেলাম সামনে থেকে মিছিল আসলো দেখিয়ে দিল যে ওদেরকে ধর মার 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 এটা তো কোনো আমাদের কি অপরাধ আমরা তো প্রত্যেকেই শিক্ষার আমরা কি হাঁটতে পারবো না হাঁটতে পারবো না আমি আপনাদেরকে দেখাই কুয়েটে শিবির নাই কিন্তু এটা তো বলে সবাই শিবির নাই শিবির নাই কিন্তু কিভাবে তাহলে আমি একটু দেখাই একটা জিনিস

যুক্তি ছাড়া ট্যাগ দিব না কেন তাহলে বাজারটা শিরোমণিত হচ্ছে তারপর কি এই যে সদস্য সচিব যিনি জাহিদুর তিনি এটার কর্মকর্তা সাইফুর নাম ওনার কাছ থেকে পঞ্চাশ টাকা দাবি করে যে কি আমরা রাজনীতি করতে পারছি না আমাদের টাকা পয়সা লাগবে আরকি কি চলা ফেরার জন্য ছেলে পেলে চালানোর জন্য তাহলে আমরা তাহলে এটা এটা কেমন রাজনীতি মানে তারা সাধারণের বেশে বৈষম্যকে আপাতত অরাজনৈতিক বলে বলে তারা বাইরে ঠিক চালাচ্ছে বৈষম্যের ভেতরে তারা সাধারণের নামে রাজনীতি করছে এবং কি করতেছে মানে অচল এবং সাধারণ না যে আসলে ব্যাপারটা কি তারা যে পুতুলের মতন মানে তাদের দ্বারা ইউজ হচ্ছে এটা তারা বুঝতে দিচ্ছে না কিন্তু আমরা যারা জানি আমরা তাদের তো থলের খবরটা জানি বলে আমাদেরকে তারা এত বড় থ্রেট মনে করতেছে আমরা 500 জন আমরা তো জীবনে কুয়েটের ভিতরে কোনো বিএনপি কোন স্লোগান তো দূরের কথা আমরা তো কোনো করলাম কখনোই করি এবং কুয়েটের বাইরে করতে চাই কুয়েটে এরকম কোন উদ্দেশ্য এবং বিসি প্রো বিসি এদেরকে সরাইতে চায় তারা সবই বন্ধ করতে খালি তারা পাবে কি বসে সাধারণ শিক্ষার্থীর বৈষম্য বিরোধী তো যদি বৈষম্য বিরোধী হয়তো বৈষম্য বিরোধীর বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা প্রতিটা দিনই আছে প্রায় যে এই কমিটিটা এখন স্থগিত স্থগিত করে না কেন কারণ এটা তো ওই আহ্বায়ক বা কোনো সদস্য বলে দিলেই হয়ে গেল না যে এটা স্থগিত কারণ সেন্ট্রালের সাইন করা একটা কমিটি সেটা স্থগিত হবে সেন্ট্রালের সাইন সাইনে যেটা আমরা দেখছি সম্ভবত সিলেটে এরকম হয়েছে যে স্থগিত করে দিছে কমিটি বা অন্য কথা আমি এক্সাক্ট জানি না কিন্তু করা হয়েছে এরকম তো এই যে প্রায় দেড় মাস হতে গেল সাত জানুয়ারি প্রকাশ করছে তাহলে তারা এখনো করলো না কেন এর পিছনে পারে তাহলে তো তারা ব্যর্থ তাদেরকে বিরোধী নেতৃত্ব কেন দিয়েছে আমরা জানি না যদি সেন্ট্রাল থেকে আহ সেন্টিমেন্টটাকে ভ্যালু না দিয়ে স্থগিত নাই করতে পারে তাহলে তো তাদের আসলে কোনো মূল্য নেই কিন্তু এই কারণে পারে না স্থগিত করাইতে